মানুষ প্রতিরোধ গড়ে তুলছে, অন্যায় হলে মানুষ প্রতিরোধ করছে, আর সেই জন্যই সন্দেশখালির মতন জায়গা থেকেই তৃণমূল নেতৃত্বকে বহিষ্কার করতে বাধ্য হচ্ছে তৃণমূল নেতৃত্ব। এবারের দু হাজার লোকসভা চব্বিশের লোকসভা নির্বাচন কঠিন হবে বলে রাজনৈতিক মহল মনে করছে। বিভিন্ন দল যেমন কংগ্রেস, সিপিএম, আইএসএফ থেকে শুরু করে বিজেপি, তারা খুঁটি সাজাচ্ছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন ঘিরে বিভিন্ন দিক থেকেই তারা সংগঠনকে মজবুত করতে চাইছে। সেই দিকে তাকিয়ে বসিরহাটের এক নম্বর ব্লকের কংগ্রেসের তরফ থেকে একটি বিশেষ আলোচনা সভা এবং বাৎসরিক পিকনিকের আয়োজন করা হলো। মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন যে বহু মানুষ উপস্থিত হন, এলাকার বহু মানুষ এবং সমর্থকরা তারা উপস্থিত হন এই বাৎসরিক পিকনিকে।
আপনার ঘরের বাচ্চার জন্য, সেই চাচা, সেই চাচিমা, সেই কাকা, সেই কাকিমার জন্য, যারা নিপীড়িত, যারা শোষিত, যারা জন্য নতুন করে আপনাদেরকে পরিকল্পনা নিতে হবে এবং দায়িত্ব নিতে।
পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন যার উদ্যোগেই এইটি হচ্ছে বসিরহাট এক নম্বর ব্লকের কংগ্রেসের নেতৃত্ব আব্দুল কাদের সর্দার এই বিশেষ নেতৃত্বে উপস্থিত ছিলেন। উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের বিশিষ্ট নেতৃবর্গ উপস্থিত ছিলেন, সাধারণ সম্পাদক মুসা হক মণ্ডল এবং জেলার নেতৃত্ব এবং টাউনের নেতৃত্ব আবু ইসহাক বাবুগাজী থেকে শুরু করে বহু নেতৃত্ব।
চায়ের চুমুক দিয়ে।
পিকনিক নয় শুধু, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, পাশাপাশি বিভিন্ন বিনোদনের জায়গা ছিল এই জায়গাটা আজ।
টাউন কংগ্রেসের সভাপতি হিরণ্য দাস মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাদের বক্তব্য যে বাংলার যে কৃষ্টি কালচার চলছে, তৃণমূল কংগ্রেস যেভাবে অত্যাচার করছে এলাকায়, তার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, গড়ে তুলতে হবে।
ব্যাস উত্তরীয় পড়াচ্ছেন আমিরুল মোল্লা এবং হাসা গাজী। আমাদের আসার জন্য অনুরোধ করছি। ব্যাস এবং উত্তরীয় পড়াচ্ছেন আমিরুল মোল্লা এবং হাসা গাজী।
তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এই বিশেষ বার্তা দিতেই এমনই এক বাৎসরিক পিকনিকের আয়োজন বলে মনে করছেন।
জেলা কংগ্রেসের অন্যতম সম্পাদক বাবু গাজী, বাবু গাজীকে ভবেশ হালদি মহাশয়কে ব্যাস এবং।
চলুন আমরা একটু জেনে নেব তারা কি কি বলছেন এবং কি বলতে চাই।